BONG DARPON, বিনোদন সবার জন্য।
উত্তর KOLKATA য় গ্যালারির বড় অভাব ছিল। যদি আমরা মাত্র 8-10 বছর পিছিয়ে যাই, সেই অর্থে কোনো আধুনিক গ্যালারি ছিল না, বড় ছোট তো অনেক পরের কথা। কিছুদিন আগে দেখতে দেখতে বয়স হয়ে গেল, তারও দেখতে দেখতে 4-5 বছর হয়ে গেল। উত্তর হাতিবাগানের স্টার থিয়েটারের ওপরে দোতলায় একটা গ্যালারি হলো, নটি বিনোদিনী ART GALLERY, যেটাকে আধুনিকভাবে একটা গ্যালারি যা যা দরকার লাগে সেই মানসিকতায় তৈরি হলো। ঘটনাচক্রে অনেকদিন উত্তর KOLKATA য় গ্যালারি না থাকার জন্য প্রচুর মন্ত্রী আমলা থেকে আরম্ভ করে শিল্প অনুরাগী, শিল্পী, সাহিত্যিক, খেলোয়াড় কাকে বলবো না, সকলের কাছে সুপারিশ করতাম। তা ঘটনাচক্রে এটা আমি আমার তার জন্য আলাদাভাবে কোনো ক্রেডিট নিচ্ছি না, একক উদ্যোগে কয়েকজন আমাদের মাননীয় কি বলবো পৌর প্রতিনিধি থেকে আরম্ভ করে বিধায়কদের সহায়তায় নটি বিনোদিনী শুরু হয়েছিল। এখন যে গ্যালারিতে দাঁড়িয়ে কথা বলছি, এটা হচ্ছে উত্তর KOLKATA র একদম নতুন একটা গ্যালারি, নাম গণেশা আর্ট গ্যালারি। জায়গাটাও খুব ঐতিহাসিক, কুমোরটুলি। এখান থেকে 4-5 পা হাঁটলেই কুমোরটুলি ঢোকার মানে প্রথম মুখ আর কি, যেটাকে বলে আমরা বলে থাকি। এবার যে ঘটনাটা হচ্ছে যে 19শে আগস্ট হচ্ছে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে, বিশ্ব ফটোগ্রাফি দিবস। ফটোগ্রাফি এবছরটাকে ধরলে ফটোগ্রাফির জন্মদিন হচ্ছে মাত্র 185 বছর। আর আমি যদি PAINTING য়ের ইতিহাস ধরি তাহলে বলা হয় যে 42,500 বছর। ভাবুন, ললিতকলা বা ফাইন আর্টের মূল তিনটে স্তম্ভ, SCLUPTURE, PAINTING, ফটোগ্রাফি। আমি আর অন্যান্য দিকে যাচ্ছি না। যে বর্দাকে যদি আমি বলি যে 42,500 বছর, আর সেখানে ছোট ভাইয়ের বয়স হচ্ছে 185, এবং দুজনেই ললিতকলার একটা প্রধান অঙ্গ, ভাবলেই খুব একটা শিহরণ লাগে। আরও বেশি ভালো লাগে এই কারণে যে আমরা এই শাখাতেই প্রতিনিধিত্ব করছি। এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের জীবনের সবকিছু। ঘটনাচক্রে যেটা বলার, যে যখন এরকম একটা গ্যালারি হয়েছে, এখানে এর আগে একটা দুটো ছোট ছোট শো হয়ে গেছে, দেখতে এসছি। শোভাবাজার আমি থাকি, কুমোরটুলি তার পাশেই। তা গ্যালারি থেকে সেখানে এই গ্যালারির যে সেই অর্থে ওনারই বলছি, একদিকে হচ্ছে আমাদের অসীম পাল, তার ছেলে হচ্ছে অভিলাষ পাল, দুজনেই স্কাল্পটার।
অসীম পাশ করেছে কোথা থেকে? Government art college. Abhilash sculpture নিয়ে পাশ করেছে কোথায়? প্রথমে বিএফএ গভর্নমেন্ট ART কলেজ, পরবর্তীকালে এমএফএ রবীন্দ্রভারতী। পরিবেশটা বুঝতে আপনাদের সুবিধা হবে। তারা স্বপ্ন দেখলেন এখানে একটা গ্যালারি করব। তা আমি তখন তাদের কাছে প্রস্তাব দিলাম, তারাও বলল বন্ধুত্বপূর্ণ, এটা সহমতে আসা, যে এরকম একটা শো করলে কেমন হয়। আমি বললাম, তাহলে আমরা একটা কাজ করি, 19শে আগস্ট ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডেটা আমরা এখানে একটা সেলিব্রেট করার চেষ্টা করি। গণেশ ART GALLERY বলল ঠিক আছে, আমরা সম্পূর্ণ সহায়তা করব। তার ফলে ঠিকমতো বলতে গেলে গণেশা আর্ট গ্যালারির আমন্ত্রণে থার্ড আই এবছর 19শে আগস্ট পালন করবে 10 দিন ধরে। 17ই আগস্ট শুরু হচ্ছে, শেষ হচ্ছে 26শে আগস্ট। আগেই তো বলেছি 19শে আগস্ট ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে। এইবার এখানকার একটা যেটা হচ্ছে ছোট্ট গ্যালারি, থার্ড আইয়ের একটা ব্যামোই বলতে পারেন বা ভালোবাসাই বলতে পারেন, যে খুব বড় বড় আকারের ছবি আমরা করে থাকি, 80-40 তারও বেশি। আমাদের ছোট সাইজটাই দেখবেন 22-33টা আমাদের খুব মানে স্বাভাবিক একটা ছন্দ, যেটা KOLKATA র কাউকে ছোট বড় এটা প্রশ্ন না, এক একটা গ্রুপ এক এক রকম স্বপ্ন নিয়ে চলে। আমরা বলি যে আমাদের প্রতিদ্বন্দ্বী যদি বলা হয়, আমাদের কোনো ফটোগ্রাফি গ্রুপ নয়, আমরা প্রতিদ্বন্দ্বিতা করি স্কাল্পচারের সঙ্গে, প্রতিদ্বন্দ্বিতা করি PAINTING য়ের সঙ্গে। আবার বলছি এটা খেলার মাঠ নয়, এটা একটু বোকা বোকা কথা হয়ে যাবে যদি এরকম কোনো গানের জগতের লোক বলে হারমোনিয়াম প্রতিযোগিতা করছে তবলার সঙ্গে, তবলা প্রতিযোগিতা করেছে সারেঙ্গির সঙ্গে কিংবা সিনথেসাইজারের সঙ্গে, এরকম একটা বোকা বোকা কথা। আমরা একই নৌকোর সব যাত্রী, আমাদের শুধু এক একজনের মানে ভালোবাসার অভিমুখ, কাজের অভিমুখগুলো শুধু আলাদা আলাদা। এবার যখন এই ছোট্ট গ্যালারি হলো, তখন বলা হলো একটা কাজ করা যাক। এই অঞ্চলের আমি এটা সার্ভে করতে গিয়ে দেখেছি, সার্ভেটা হচ্ছে অন্যরকমভাবে, যেখানে একবার দুর্গাপুজোর একটা প্যান্ডেল হয়েছিল, সেটা করা হয়েছিল ACADEMY OF FINE ARTS. দুবার, একবার করেছিলাম বিকেপাল পার্কে, একবার হয়েছিল উল্টোডাঙার, ওটা হচ্ছে স্বাধীন সংঘ সম্ভবত, এরকম একটা ক্লাবে। তা প্রচুর ছবি ছবি দিয়েই করা, ওদের বাজেট প্রবলেম ছিল তখন। বললো অতনুদা তোমাদের তো অনেক ছবি, তোমরা যদি এরকম গ্যালারির মতো একটা করো, আর KOLKATA র গ্যালারি তো খুব সুন্দর দেখতে নয়, আমাদের প্যান্ডেলের খরচাও সেরকম হবে না, কিন্তু মানুষজন পাবো। ঘটনাচক্রের দুটো পুজোতেই কখনো ওই দর্শক আটকাবার জন্য দড়ি ফেলতে হতো না। এটা তো জানেন যারা দুর্গাপুজো দেখেন, যেসব ক্লাবের কর্মকর্তা বা মেম্বাররা আছেন, যেখানে দড়ি ফেলা হয় যে এত মানুষ একবারে ঢুকলে পদপিষ্ট হয়ে যাবে, আর যে কোনো প্যান্ডেলে খুব সামান্য লোক থাকে, দড়ি ফেলার জায়গা থাকে না। এই দুটো দলেই কখনো দড়ি ফেলা হয়নি। কিন্তু আমরা যখন ACADEMY OF FINE ARTS করলাম, দুটো প্যান্ডেলেই দড়ি ফেলা হলো। এ তো গেল খুব আনন্দের কথা। এক অষ্টমীর দিন দুটোতেই আমরা সার্ভে করেছিলাম যে দেখি তো অনেক রাত্রি পর্যন্ত চলছে, দড়ি ফেলা চলছে, কাতারে কাতারে মানুষ আসছে, যাচ্ছে এইসব মানুষগুলো কতবার ACADEMY OF FINE আর্টসে গেছে।
বিলো 1%। সেটা বিকেপাল পার্কের ক্ষেত্রেও সত্যি, আমাদের উল্টোডাঙার ওই ক্লাবের ক্ষেত্রেও সত্যি। তাহলে দেখা যাচ্ছে কি, এই শোভাবাজার থেকেও, এই অঞ্চল থেকেও ACADEMY OF FINE আর্টসে যাননি প্রচুর মানুষ আছেন। তখন বললাম, যখন কুমোরটুলির গ্যালারি, কেন আমাদের এই অঞ্চলের মানুষ, আমাদের তো ফটোগ্রাফি থার্ড আইয়ের বয়স হলো প্রায় 40 বছর, আমার নিজের কেরিয়ার 50 বছর, তা আমাদের তো একটা সোশ্যাল কমিটমেন্টও থাকে, মানুষরা ভালোবাসেন, আমরা ফটোগ্রাফি ভালোবাসি, তা কেন আমার অঞ্চলের জন্য কোনো কিছু হবে না? তা যখন ওরা এতদূর আসতেই পারছেন না, আমরা এই কুমোরটুলি গ্যালারিতে করি না। এর মধ্যেই খুব ভালো সাড়া পাচ্ছি। 2-3 দিন ধরে আমাদের এই গ্যালারি সাজানো হচ্ছে, গণেশ আর্ট গ্যালারি। প্রচুর মানুষ আসছেন, প্রচুর শুভেচ্ছা জানিয়ে যাচ্ছেন, আনন্দ সহকারে কার্ড নিয়ে যাচ্ছেন। কয়েকজন আজকেই সকালে হলো, 3 দিন ধরে দেখছেন, এসে বললো আপনাদের আগামীকাল শুরু হচ্ছে তো, যেমন দেখে গেছি দেখবো কমপ্লিট হলে কেমন লাগে। এই যে জায়গা, কে বলছে, আমার আত্মীয়কে বলেছি, সবচেয়ে এক ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, তার আত্মীয় সম্ভবত রানাঘাট অঞ্চলে থাকেন, ভাবুন। বলে ওদের বলেছি, ওদের আসার কথা ছিল, বললো তারা রানাঘাট থেকে দেখতে আসবে কুমোরটুলির EXHIBITION. ভাবুন, সেটা একাডেমির ক্ষেত্রে এত সবসময় আমরা হয়নি, কিভাবে দর্শক তৈরি হয়, দর্শক ছড়াতে শুরু করে, এরকম একটা জায়গা। তা যাই হোক, কথার পিঠে কথা অনেক বাড়বে। এই করতে গিয়ে এই ছোট্ট গ্যালারিতে যেটা কম সবচেয়ে মানে বলা হয়, যেটা ছবির সংখ্যা হচ্ছে, আমরা বলেছিলাম যে এমনভাবে গ্যালারিটা সাজানো হবে যেন দেখে মনে হয় না কোনো ফটো বিক্রির দোকান বা কোনো শিল্প সামগ্রী বিক্রির দোকান, গ্যালারি ফিলটা যেন থাকে। তখন ছিল যে একটু তো স্পেস দিতে হয়, যদি জায়গাটা অনেকটা চলে যায়। করতে করতে দেখা গেল খুব অনায়াসেই আমাদের ছেলেমেয়েরা, থার্ড আইয়ের সভ্য যারা আছেন তারা, গ্যালারি কর্তৃপক্ষের কথা বলি, তারা খুব আন্তরিকভাবে আমাদের পাশে আছে, এখানে তারা সহায়তা করলেন। দেখা গেল প্রায় 140টার কাছাকাছি আছে। কিরকম ফটোগ্রাফি তো যেমন আছে ধরুন প্রায় 120-21টার কাছাকাছি, তার সঙ্গে আছে SCLUPTURE। আর একটি ছোট মেয়েকে উৎসাহ দেওয়ার জন্য শিল্পী পরিবারে, তারা সঙ্গীত পরিবারের, তাকে উৎসাহ দেওয়ার জন্য এটা একটা PAINTING কিছু অংশ রাখা হয়েছে। এরপরে থার্ড আইয়ের একটা শাখা সংগঠন আছে ফ্রেন্ডস অফ ফাইন আর্টস, যেখানে পেন্টার, স্কাল্পটার এবং আমাদের ফটোগ্রাফারদের নিয়ে একসঙ্গে কাজ হয়, ইনস্টলেশন আর্ট, ট্যাপেস্ট্রি, কত বলবো, যত প্রিন্ট মেকিং, সবাইকে নিয়ে কাজ করা হয়। হয়তো এখানেও আবার পরে দেখতে পাবেন যদি এটা আমরা ঠিকমতোভাবে সফল হতে পারি। তা করতে গিয়ে তখন দেখা গেল আমরা এখানে তিনজন যেখানে করছি আমরা হাত ধরাধরি করে কাজ করি। তখন আমি আমাদের অসীম দাকে আর এপাশে অভিলাষকে বললাম তোমরা কাজ দাও, তারা দিলেন। ঠিক আমাদের পাড়ারই একজন স্বভাব শিল্পী, তার নাম সুকুমার গুপ্ত, আদরের নাম খোকনদা। একসময় আপনাদের হয়তো মনে আছে যে সময় সেই পয়সার কাঠের গুঁড়ি সরস্বতী পুজো করে খুব নাম করেছিল, অনেক ঠাকুরও হয়েছিল, শুধু সরস্বতী পুজো বলবো কেন, পরবর্তীকালে সেটা ভেঙে যায়, সন্দেশের ঠাকুর, রসগোল্লার ঠাকুর, এরকম জায়গা থেকে পয়সার ঠাকুর, এরকম ধরনের। উনি শুধু কাগজকে ফেলে দেওয়া পরিত্যক্ত কাগজকে নিয়ে SCLUPTURE করেন, ট্রুলি পেপার SCLUPTURE, কোনো মন্ড দিয়েও নয়। তার এরকম 4-5টা কাজ এখানে রাখা হচ্ছে যাতে সাধারণ মানুষের কাছে যায়। ফটোগ্রাফিতে একটা আর্ট, ফাইন আর্ট, সেটা যেন নতুন করে প্রতিষ্ঠিত হয়। তার সঙ্গে ফটোগ্রাফির সঙ্গে PAINTING থাকে, একসঙ্গে এরা একই জায়গার একই নৌকোর যাত্রী, সেটা যায়, নতুনদের উৎসাহিত করা যায়। তার সঙ্গে স্কাল্পচারের বিভিন্ন যে মেটেরিয়ালগত পার্থক্য আছে বা তার অ্যাকসেপ্টেন্সও একটু কম বেশি থাকে। একটা সময় ছিল পেপার স্কাল্পচারকে স্কাল্পচারের এর মধ্যেই ধরা হতো না, আজকে সেটাও প্রতিষ্ঠিত। এরকমভাবে আমরা এগোচ্ছি। আর একদম শেষ কথা বললে যে 19শে আগস্ট হচ্ছে স্বাধীনতার মাস, আগস্ট আমরা বলি ভারতের স্বাধীনতা। 19 আগস্ট যদি ফটোগ্রাফির বলা হয় যে বিশ্ব ফটোগ্রাফি দিবস, আমাদের এও তো ফটোগ্রাফির আরেক স্বাধীনতা। ঘটনাচক্রে দুটো স্বাধীনতা নামক নদী হয়তো একটা মহাসমুদ্রে মিলে যাবে। তারও দুদিন আগে 17ই আগস্ট আপনাদের সবাইকে আমন্ত্রণ। প্রত্যেক দিন 3টে থেকে 8টা পর্যন্ত প্রদর্শনী চালু থাকবে। আর প্রত্যেক দিন নিয়ম করে বিকাল 5টা থেকে 8টা, তিনটে ভাগে, 5টা থেকে 6টা একটা প্রোগ্রাম, 6টা থেকে 7টা একটা প্রোগ্রাম, 8টা থেকে 9টা এখানে আড্ডার আসর বসবে। আড্ডা অর্থে শুধুই শুকনো কথা না, গান বাজনা, কবিতা, আমাদের ফটোগ্রাফির ইতিহাস, PAINTING য়ের ইতিহাস। কখনো দেখা গেল রসগোল্লার যেখানে স্বীকৃতি এসছে, রসগোল্লা ছাপিয়ে কখনো চলে যাচ্ছি প্রথম এভারেস্ট জয়ী বাঙালি, তার স্মৃতিচারণে। এইভাবে গান বাজনা মজলিস, নিজেদের ভাবনার আদান প্রদান, এতেই জেগে উঠবে এই গ্যালারি। যেমন কালকে আমরা আনুষ্ঠানিকভাবে কোনো উদ্বোধন করি না, আমরা আড্ডায় বিশ্বাস করি বলে আড্ডা দিয়েই শুরু হবে কালকের, মানে সূচনা বলতে পারেন। আবার বলছি উদ্বোধন নয়। থাকবে প্রখ্যাত অভিনেতা, আমাদের খুব কাছের মানুষ, আমরা মজা করে আদর করে রসরাজ বলি, বিশ্বনাথ বসু। ও শোনাবে। আমরা যেমন কোনো পোর্ট্রেট করতে গেলে বলি ফেস স্টাডি করো, বা কখনো ল্যান্ডস্কেপ করতে গেলে বলা হয় যে তুমি জরিপ করো, তিনি বলবেন তিনি একজন মানুষকে কিভাবে দেখেন, তারাই চরিত্র হয়ে ওঠে, সেটাই ফুটিয়ে তোলেন তিনি। তার মধ্যে তা সত্ত্বেও কি করে তার মধ্যে বিশ্বনাথ বসু থেকে যায়, এই দিয়ে সূচনা হবে আগামীকাল। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানানো। এর জন্য কোনো টাকা পয়সা টিকিট কিচ্ছু নেই, প্রবেশ অবাধ। আসবেন, আমাদের এই প্রদর্শনী সাক্ষী হবেন, আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। উত্তর KOLKATA র মানুষ, যতই আমরা ছোট দল হই না কেন, একটু মুড়ি তেলে ভাজা আর মিষ্টি আর চা খেতে পারবো না? প্রত্যেক দিন হবে, আসবেন, খুব খুশি হব। ধন্যবাদ, নমস্কার। আরেকটা কথা, BONG DARPON, এরা শিল্প আন্দোলনের একটা শরিক। এই চ্যানেলে সবসময় দেখি বিভিন্ন শিল্পকলা নিয়ে, বিভিন্ন শাখা শিল্পকলা নিয়ে নিয়মিত প্রদর্শনী করে। তারা ভালোবেসে আজকে আমাদের এখনো সূচনা হয়নি, এই সূচনার আগের এই যে উত্তেজনা, এই যে দেখছেন চেহারা দেখে, নাওয়া খাওয়া বাদ দিয়ে কদিন ধরে যে এই দলবলকে নিয়ে হইহট্টগোল চলছে, তারাই তো পৌঁছে দিল আপনাদের কাছে। তার ফলে তাদের ধন্যবাদ জানানো কি উচিত? ছোট করা হবে। ধন্যবাদ, নমস্কার। আপনাদের ধন্যবাদ।
BONG DARPON, বিনোদন সবার জন্য।